আজকে আমাদের বাগানে Supari Pora হচ্ছে, জেঠু এখন সুপারি কুড়োচ্ছে।
এগুলো আছে, এগুলো রেখে দিয়েছে।
এই যে এক ডেচকি ভর্তি হয়ে গিয়েছে, বড় মা এখন জেঠুর মাথায় তুলে দিচ্ছে। অনেক অনেক সুপারি হয়েছে দেখো, বস্তা করা হচ্ছে এখন। আমি এখন যাচ্ছি সুপারি বিক্রি করতে। বাগানের এই লেবু গাছটাতে প্রচুর লেবু হয়েছে। জেঠু এখন সুপারি পাড়ার জন্য বাঁশকে ভালো করে ক্লিন করে কাস্তে দিয়ে বেঁধে রেডি করছে। ইন্দু এখন লম্বা লাঠি নিয়ে পেঁপে পাড়ার চেষ্টা করছে। যা সব হচ্ছে আমার দুপুরের মেনু, জাস্ট ওয়াও, জমে যাবে একদম। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আর আমার সাথে আছে ইন্দু। ইন্দু এখন উচ্ছে গাছে নরম নরম উচ্ছে তুলছে। আজ আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির পেছনের পুকুর পাড়ের সবজি বাগানে। চলো আজকে এখান থেকে আমরা কি কি সবজি পাই তোমাদেরকে দেখাবো। অনেক দিন পরে এই সবজি বাগানে এসেছি। এইদিকে মা দেখো টগর গাছ লাগিয়েছিল, অনেক অনেক ফুল হচ্ছে এখন গাছে। এইদিকে দেখো বন্ধুরা, ইন্দু এসেই সবজি তোলা স্টার্ট করে দিয়েছে। এখন ইন্দু গাছ থেকে নরম নরম কুঁদরি তুলে নিচ্ছে। এইদিকে দেখো বন্ধুরা, নরম নরম কলমি শাক হয়ে আছে। অনেকদিন পুকুর পাড়ে আসা হয়নি, জানতামই না এই কলমি শাক হয়ে আছে। চলো পাখির জন্য আমি কিছু কলমি শাক তুলে নিচ্ছি। পাখি কলমি শাক খেতে খুবই ভালোবাসে এবং পাখির জন্য খুবই উপকারী কলমি শাক। চলো আমি সপ্তাহে দুদিন করে দেই, কিন্তু অনেক দিন বহুদিন ধরে দেওয়া হয়নি, আর জানিও না যে পুকুর পাড়ে কলমি শাক হয়ে আছে। তাই দেখে ঝটপট করে পাখির জন্য কিছু কলমি শাক তুলে নিলাম। এইদিকে দেখো মা আর বড় মা দুজনে আখের ঝাড়টা লাগিয়েছে, কি দারুণ হয়েছে না! এই আখের রস সকালে খেলে সত্যি মন আর শরীর দুটোই তাজা হয়ে যায় একদম। আমাদের এই পুকুর পাড়ের ভেন্ডি গাছগুলো অনেক দিনের, এখনও ভেন্ডি হচ্ছে। ভেন্ডি তুলতে
বুড়া তুমি দেখো না, দেখো ভেঙে দেখো ডগ।
ইন্দু এখন একটা লম্বা লাঠি দিয়ে পেঁপে গাছ থেকে পেঁপে পাড়ার চেষ্টা করছে। আরে কি হলো, ইন্দু পেঁপে পাড়তে গিয়ে সব সবজি মাটিতে ফেলে দিল। কিছু ফেলে দিয়েছে, পেঁপের সাথে সাথে সব সবজিও পড়ে গেছে। বুদ্ধি কে আবার দেখো বনে নামছে, দেখে নামো, পেঁপে সেখানে চলেছে। ধরো আমি নামি, ধর ধর। আরে কত বরবটি ধরছে দেখছিস, ফুল অনেক আসছে। জাস্ট গাছটা দেখো, মানে যদি বরবটি হয় ডেলি মানে 2 কেজি করে বরবটি, 2-5 কেজি করে বরবটি তুলতে হবে।
এখানে এরকম
হ্যাঁ, এটা দেশি বরবটি গাছ, জলে লেবে তুলতে হবে। দেখছো সে কত হয়ে আছে ওখানে, মানে ভেতরে তার কত বরবটি হয়েছে ভাবো। এই দেখ, এই মুখে দেখ কত হয়ে আছে, দেখ এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ, পুরো দেখতে পাচ্ছ শিশিরে পুরো ভিজে গিয়েছে।
কত?
এই শিশিরটা কিন্তু গাছের পক্ষে ভালো নয়, খুবই বাজে। এই দেখ এখানে বেগুন হয়ে আছে, দেখ এখানে কতগুলো বরবটি আছে দেখ। আরে অনেক হয়ে আছে, তুই জানিস নি। দেখ এখানে দেখ, আমি দুটা বরবটি তুললাম।
এই গাছটা গরমের টাইমে লাগানো, আর এখন দেখো গাছটা পুরো একদম অনেকটা জুড়ে ছড়িয়ে গিয়েছে, অনেক অনেক ফুল এসেছে আর বরবটিও হচ্ছে, কিন্তু আরও হবে। বন্ধুরা এই ভেন্ডি গাছটা দেখো, এটা তো ইন্দুর থেকেও লম্বা হয়ে গিয়েছে, একদম কচি নরম ভেন্ডি। পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ঝাল চচ্চড়ি যেটাই খাবে দারুণ লাগবে। দেখো মা শীতের আগেই পালং বীজ ছড়িয়েছিল, এই দেখো পালং শাকের জন্য শাকগুলো হালকা হালকা করে বেরিয়েছে, এখনো বড় হবে। আর এদিকে
পাতা, মা ধনে পাতা লাগিয়ে দিয়েছে। এখানে দেখো লঙ্কার সাইজগুলো দেখো, এইগুলো বেসন দিয়ে ভেজে খেতে দারুণ লাগে, আমাদের গাছে হয়েছে দেখো লঙ্কা, দেখেছো?
আর এই লঙ্কাগুলো দেখো কি বড় আর কি সুন্দর হয়েছে। এগুলো দিয়ে গরম গরম বেসনের সাথে পকোড়া বানিয়ে সসের সাথে খেতে যা লাগবে না, ভাবতেই জিভে জল চলে এসছে।
বাজে পড়ে যাবি।
আমি এখন চলে এসেছি আমাদের সিঙ্গাপুরি কলার কাঁদি কাটতে। এই যে দেখো আগে পাতাগুলো কেটে কমিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির এখানে প্রচুর প্রচুর হনুমান আসে, আর তার জন্য জেঠু কি করেছে কলার কাঁদিকে বস্তা দিয়ে ভালো করে বেঁধে রেখেছে।
চাপা আছে নি?
আর চলো বস্তাটা খুলে দেখব কলার পুষ্টিটা কেমন হয়েছে, তারপর আমরা কাঁদিটাকে কেটে নেব। চলো বন্ধুরা, কলাগুলো ভালোই পুষ্টি হয়েছে, আর পুষ্টির জন্য কিছু কলা ফেটেও গিয়েছে।
ফেটে গেছে।
আর চলো কলার কাঁদিটা কেটে নিই। কলার কাঁদিটা কি ওয়েট দেখতে পাচ্ছ, একটা ছড়াতে মিনিমাম 30 থেকে 35 পিস করে কলা রয়েছে। চলো বাড়িতে নিয়ে যাই, এটা বিক্রি করা হবে।
ভিডিও করো।
এইদিকে এখনও একটা কলার কাঁদি হয়েছে, সেটাকেও কাটবো। চলো।
এই দেখো, এই একটা কলার কাঁদি হয়েছে, আর এটার পুষ্টিটা একটু কম হয়েছে, কিন্তু এটাকেও কাটতে হবে। আমাদের 150 পিস কলার অর্ডার রয়েছে, আর দুটো কাঁদি হয়েছিল, দুটো কাঁদি বিক্রি করা হবে। চলো কেটে নিই। আর এটাও মোটামুটি ভালোই। ওরে বাপরে, কি ওয়েট, দারুণ ওয়েট আছে।
গায়ে পড়বে না।
আর কলার কাঁদিটা দেখতে পাচ্ছ, একটা ছড়াতে 30-40টা করে কলার পিস রয়েছে।
এইটা তেমন পুষ্টি হয় না।
চলো বাড়ি নিয়ে যাই। সবজি তোলা হলো, এবার আমাদের আসল কাজ রয়েছে। এই দেখো আমাদের বাড়ির সুপারি গাছগুলো। শরৎকালের এই নীল আকাশের সাথে লম্বা সুপারি গাছের দৃশ্যটা কি দারুণ লাগছে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এত উঁচু গাছগুলো সুপারি পারবো কি করে? এই বছর ভেবেছি এমনি সুপারি বিক্রি করব না, আমরা নিজেরাই পেরে বিক্রি করব। এখন সুপারির দাম অনেক রয়েছে। চলো, প্রত্যেকটা গাছে অনেক অনেক সুপারি রয়েছে, পারতে হবে। কিভাবে পারবো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় কত দামে বিক্রি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর দারুণ লাগছে দেখো আকাশটা, দেখো নীল পুরো আকাশ, সত্যি অসাম। সুপারি পাড়ার আগে তোমরা এই লেবু গাছটা দেখো, অনেক অনেক লেবু হয়ে আছে। গাছে ফল ফুল হয়ে থাকলে সত্যি বন্ধুরা তুলতে একদমই ইচ্ছে করে না, শুধু যেন গাছে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে। আর আমাদের যে হলুদ লাগিয়েছিলাম, এই দেখো হলুদ গাছে কি সুন্দর একটা ফুল গাছ হয়েছে, দেখো কি দারুণ লাগছে ফুলের কালারটা।
হ্যাঁ,
আমাদের প্রথম গাছে এই দেখো সুপারি হয়ে আছে। আর চলো, এই যে জেঠু বড় একটা ভারী বাঁশ নিয়ে চলে এসেছে, পাড়ার চেষ্টা করছে, কিন্তু এই বাঁশে সুপারি পাড়া যাবে না, তাও চেষ্টা করছে। চলো দেখি পারতে পারে কিনা। এই বাঁশটা দিয়ে জেঠু পারতে পারলো না, তাই আবার আমাদের পুরনো বাড়ির ওখানে বাঁশঝাড় থেকে একটা সরু কাঁচা বাঁশ কেটে নিয়ে এসেছে। এই দেখো অনেক লম্বা। এবার লম্বা লম্বা সুপারি গাছে সহজেই সুপারি পাড়া যাবে। চলো দেখি জেঠু কি করে। জেঠু এখন বাঁশের এই যে ছোটো ছোটো যে পালা হয়ে থাকে সেগুলোকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিচ্ছে। গাছের সঙ্গে ডালপালার সাথে জড়িয়ে যায় আর খুব সহজেই সুপারি পাড়া হয়ে যাবে। চলো, জেঠু এখন পুরো ভালো করে শক্ত করে দড়ি জড়িয়ে বাঁশের ডগাতে কাস্তে বেঁধে দিচ্ছে। খুব সহজেই সুপারি পাড়া হবে। এটাই হচ্ছে আমাদের সুপারি পাড়ার মেন অস্ত্র যন্ত্র। চলো চলো শুরু করা যাক। আমি পারছি, আর জেঠু আর বড় মা নিচে সুপারিগুলোকে গুঁড়িয়ে নিচ্ছে। প্রথম সুপারি গাছ থেকে এই যে সুপারি পেয়েছি আমরা, ডেচকিতে এখন ভরে নিচ্ছি।
হ্যালো, এখানে অনেক ইনকাম করছে দেখো।
চলো জেঠু গুঁড়োচ্ছে আর আমিও একটু হেল্প করে দিই গুঁড়িয়ে।
এই তো সুপারি, এই তো সুপারি পড়ে আছে।
এক ডেচকির মতো আমাদের প্রথম সুপারি পাড়া হয়ে গিয়েছে। জেঠু এখন নিয়ে যাচ্ছে আমাদের বাইরে ঢেলে রাখার জন্য, ওখান থেকে বস্তা করা হবে। এদিকে দেখো বড় মা এখন সুপারিগুলো গুঁড়োচ্ছে, আর এইদিকে দেখো পুরো একদম সুপারি দানাগুলো দারুণ।
দাও বড় মা কুড়ি দাও।
আমিও গুঁড়িয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো গাছ রয়েছে, পেরে গুঁড়িয়ে আবার আজকেই বিক্রি করতে হবে, কারণ সুপারি রেখে দিলে ওয়েট কমে যাবে। আর এখানে সুপারি, কাঁচা সুপারি কেজি দরেই বিক্রি করা হচ্ছে।
কে?
এই যে আবার এক ডেচকি সুপারি হয়ে গিয়েছে, বড় মা জেঠুর মাথায় তুলে দিচ্ছে আর জেঠু নিয়ে যাচ্ছে সেখানে রাখার জন্য। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর গাছে উঠে সুপারি পাড়া অনেক কষ্টের কাজ। আর তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখনও অনেকগুলো সুপারি গাছের সুপারি রয়েছে, এগুলো সব পাড়তে হবে। আর চলো পেরে নিই। আর এই যে জেঠু মই দিয়ে, উফ, সুপারি গাছের কি পরিশ্রম পাড়তে গেলে সত্যি গাছে উঠে যারা সুপারি পাড়ে অনেকটাই কষ্ট, এখন বুঝতে পারছি।
হ্যাঁ, ওইটা তারপরটা দেখা, যেটা সুপারি নাই সেটা দেখা।
নিজে পারছি বলেই এখন বুঝতে পারছি কি কষ্ট গাছে উঠে সুপারি পাড়া। আর এইদিকে দেখো বড় মা কন্টিনিউয়াসলি আমি যত সুপারি পারছি আর বড় মা সেগুলোকে ভালো করে গুঁড়িয়ে নিচ্ছে। এইদিকে দেখো ইন্দু বৌদি সুমন সুপারির ডাল থেকে সুপারিগুলো আলাদা করে বস্তা করছে।
ওই তো, ওই তো।
বস্তা এখন রেডি হচ্ছে, সুপারি ঢালা হচ্ছে এখন। দেখি কতগুলো বস্তা হয়। দেখো বন্ধুরা, এই বস্তাটা প্রায় ভর্তি হয়ে এসেছে। আর এই যে আলুর বস্তাগুলো ওজন প্রায় 50 কেজি করে হবে। এই দেখো এখন বস্তা আমাদের রেডি করা হচ্ছে। এই বস্তাটা ভর্তি প্রায় হয়ে গিয়েছে, এখন বাঁধা হবে। এইদিকে ইন্দু আবার অন্য কাজে লেগে গিয়েছে, দেখো জামা প্যান্ট কাচাকাচি করছে।
গ্রামের জীবনে এইভাবে সবাই মিলেমিশে একসাথে কাজ করলে খুব কুইকলি হয়ে যায়। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা কখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। একটা ভিডিও করতে গেলে অনেক অনেক কষ্ট লুকিয়ে থাকে পেছনে। অনেক খাটাখাটনি পরিশ্রমের পর আর বাড়িতে ইন্দু বানিয়েছে খিচুড়ি, ডিম সেদ্ধ আর বেগুনি ভাজা, চাটনি আর চোঙা ভাজা। চলো খেয়ে নিই গপাগপ। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে পড়েছি দুটো সুপারির বস্তা নিয়ে বিক্রি করার জন্য রাধামণি মার্কেটের উদ্দেশ্যে। আর ওখানে অনেক পাইকাররা আছে, ওখানে খুব সহজেই বিক্রি হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে হাতে টাকাও দিয়ে দেবে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর চলো, আজকে আমি কত টাকা পেলাম সেটাই তোমাদেরকে বলবো। যারা জানতে চাও প্লিজ কমেন্ট করো, আর কমেন্টে আমি জানিয়ে দেবো কত টাকা পেলাম। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। চলো টাটা। জাস্ট আকাশটা দেখো, সত্যি দারুণ লাগছে, শরতের মেঘ, উফ দারুণ, অসাম।